নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ডিম কষা। সেই জন্য দেখুন এখানে আমি ছখানা ডিম সেদ্ধ করে নিয়েছি। এবার একটা কাঁটা চামচের সাহায্যে এইভাবে একটা করে ছিদ্র করে দেব। এতে কি হবে, রান্নার সময় ডিমের মধ্যে কিন্তু ঝাল মশলা পরিপূর্ণভাবে কিন্তু ঢুকে যাবে। এবার আমি ওপর থেকে লবণ ও হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নেব। দেখুন লবণ হলুদ দিয়ে হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার সর্ষের তেলে খুব ভালো করে ভেজে নেব। দেখুন ডিমগুলো কিন্তু আমি খুব কড়া করে লাল করে ভেজে নিচ্ছি। আর ভাজার সময় কিন্তু খুন্তিটা আমি কন্টিনিউ নাড়িয়ে নাড়িয়ে নিয়েছি, যাতে ডিমের সবটা পাশ কিন্তু খুব ভালো করে লাল করে ভাজা হয়। সেই জন্য ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এবারে আমি ডিম ভেজে নেওয়া তেলের মধ্যে দিয়ে দেবো একটা আলু। বেশ বড় সাইজের আলু আমি 4 টুকরো করে নিয়েছিলাম। আলুর টুকরোগুলো আমি একটুখানি লবণ ও হলুদ দিয়ে ভেজে নেব। আলুর টুকরোগুলো বেশ লাল করে ভেজে এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার এই তেলের উপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোটা জিরে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এরকম স্লাইস করে ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, সেটাই পুরো দিয়ে দিচ্ছি। 2 মিনিট মতো নেড়ে চেড়ে একটু ভেজে নেবো আগে। 2 মিনিট হয়ে গেছে, দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি রং এসে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে মশলাগুলো। দিয়ে দেবো আদা বাটা হাফ চামচের একটু বেশি পরিমাণ, রসুন বাটা 1 চামচ পরিমাণ, দিয়ে দেবো একটা পেঁয়াজ বাটা। এবারে দিয়ে দেবো 1.5 চামচ পরিমাণ জিরে বাটা, দিয়ে দেবো একটা টমেটো কুচি, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে সমস্ত উপকরণগুলো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবো এবং খুব ভালো করে কিন্তু কষিয়ে নেব। মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটা খেতে কিন্তু ততটাই টেস্টি হবে। বেশ খানিকটা সময় ধরে মশলাটা কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। এবার আমি খুন্তির সাহায্যে আরও একবার খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। লঙ্কার গুঁড়োটা আমি একটু পরের দিকে দিয়েছি, না হলে তরকারির রঙটা কিন্তু একটু কালচে ভাব এসে যেত। এবার আমি ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দিচ্ছি।
আলুর টুকরো দেওয়ার পর আরও 2 থেকে 3 মিনিট সমস্ত উপকরণগুলো খুব ভালো করে আমি কষিয়ে নেব। খুব সুন্দর কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে কিন্তু তেলটাও বেশ সুন্দর ছেড়ে দিয়েছে। এবারে আমি দিয়ে দেবো উষ্ণ গরম জল। দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা দুটো। গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে 5 থেকে 7 মিনিট এই ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। 7 মিনিট মতো গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। খুন্তির সাহায্যে আমি একটু নেড়ে চেড়ে এই ডিমগুলো ঝোলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুটা সময় ধরে কিন্তু আমি ঝোলটা ফুটিয়ে নেব। এই রান্নাটার মধ্যে কিন্তু ঝোলের পরিমাণটা আমি একটু কম করে দিয়েছিলাম, কষা কষা করবো রান্নাটা, সেই জন্য আপনারা চাইলে কিন্তু ঝোলের পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারেন। তবে এই রান্নাটা কিন্তু একটু কষা কষা খেতেই বেশি ভালো লাগে। এই দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে, রান্নাটাও কিন্তু প্রায় শেষের দিকে। এবার আমি দিয়ে দেবো ওপর থেকে কিছু ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। খুন্তির সাহায্যে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন একদম কষা কষা ডিম কিন্তু রেডি। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু জাস্ট জমে যাবে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু ততটাই টেস্টি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটি পাত্রের মধ্যে কিন্তু নামিয়ে নেব।